ওই বন্ধু, সামনে দিয়ে একটু সরে যাও।
আর ঢুকবে না।
না না, হনুমান মন্দিরে বসে আছে।
হ্যাঁ,
চলে গেছে বললে যে হনুমান মন্দিরে বসে আছে।
কাজ করতে হবে, আমি রাজেশকে যাবো দিয়ে এসপি অফিসের পিছনে যে অংশটা তোকে যেতে হবে।
হ্যাঁ, দিলে দেখা হ্যাঁ।
না, ভাবতে পারার বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে যে সর্বমঙ্গলা মন্দিরের এক একটা উন্নয়নের কথাবার্তা ছিল, সেটাকে কেন্দ্র করে অনেক দিন ধরেই এরকম পরিকল্পনা ছিল। তা বর্তমানে যে জবরদখল উচ্ছেদ চলছে, সেই উচ্ছেদের কারণে রাস্তার ওপরে যারা ফুটপাতে দোকান করে বসে আছি, আমাদের মতো যারা আছে তাদেরকেও এর মধ্যে পড়তে হয়েছে। এখন সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নের স্বার্থে আমাদের এমএলএ সাহেব মহাশয় আমাদেরকে বলেছেন সাথে থাকতে। আমরা অবশ্যই উন্নয়ন চাই এবং সেই জন্য আমরা নিজেরাই এখানে যারা ফুটপাতের উপর ব্যবসা করছিলাম তারা নিজেরাই খুলে দিয়েছি এবং যারা দীর্ঘদিনের রসিদপ্রাপ্ত ভাড়াটিয়া তারাও খুলে দিয়েছে। এবং এমএলএ সাহেব মহাশয় আমাদেরকে বলেছেন যে আপনারা আমাদের সাথে থাকুন, মন্দিরের উন্নয়ন হলে সবার উন্নয়ন হবে, আমরা সেই ভরসায় রাখছি।
বিকল্প কিছু বলেছে?
না, এই মুহূর্তে আমরা যারা রাস্তার ওপর আছি তাদের বিকল্প কোনো কথা বলেনি। যেটুকু কথা শুনতে পেয়েছি সেটা হচ্ছে যে যারা পুরনো রসিদপ্রাপ্ত দোকানদার আছে তাদের একটা পুনর্বাসন, সেটা শুনতে পেয়েছি। আমাদের জন্য আলাদা করে কিছু শুনতে পাইনি, তবে আশা রাখছি উনি সবার জন্যই কিছু করবেন।
আগামী দিনের জন্য কি ভাবছেন?
এই মুহূর্তে তো কিছু ভাবার নেই, এই মুহূর্তে তো সম্পূর্ণ বেকার, দোকানটার ওপরে দাঁড়িয়ে সংসার চলছে।
প্রভাব পড়বে কিছু?
সাংসারিক প্রভাব তো পড়বেই, যে কদিনই বসি একটা ফুটপাতের দোকান থেকে ক টাকা আয় হয়, যেটুকু আয় হয় সেটুকু দিয়ে সংসার চলে। তবে আমরা আশাবাদী যে এমএলএ মহাশয় এবং প্রশাসনের লোকজন এবং যারা এই মন্দির ট্রাস্টের সঙ্গে জড়িয়ে আছেন, যে সমস্ত এখানকার দাদারা আছেন, তারা প্রত্যেকেই আমাদের ওপর মানে ভরসা রাখতে বলেছেন। আমরা সেদিকেই তাকিয়ে আছি। আশা করছি উন্নয়ন, মন্দিরের উন্নয়নের সাথে সাথে আমাদেরও নিশ্চয়ই কিছু ভালো হবে, সেটা আমরা অবশ্যই আশা রাখছি।
আপনার কিসের দোকান ছিল?
আমার একটা ছোটো স্টেশনারি দোকান ছিল, আমার বেশি দিনকার নয়, বছর ছয়েক।
কত বছরের? পৌরসভার এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
না, পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদই জানাচ্ছি। রাস্তাঘাট চওড়া হবে, ভালো হবে, সব ঠিক আছে, কিন্তু যারা ধরুন দীর্ঘদিন ধরে বসে আছে রাস্তায় ফুটপাত করে, বা যারা হঠাৎ ফুটপাত করে বসেছে, তারা তো পেটের দায়েই বসেছে, তাদের বিকল্প কোনো রোজগারের ব্যবস্থা নেই, সেই জন্যই তারা বসেছে। আমরা বললাম তো সম্পূর্ণ প্রশাসনের কাছে এবং এমএলএ সাহেবের কাছে আশা রাখছি যে উনি যখন বলেছেন যে আমার পাশে থাকুন, আমরা নিজেরা স্বেচ্ছায় হাসতে হাসতে আমাদের দোকানগুলো নিজেরাই খুলে দিয়েছি, যাতে ওনার কোনোদিন বলতে না পারেন যে সহযোগিতা করেনি। আমরা ওনার সঙ্গে সহযোগিতা করেছি, ওনার পাশে আছি এবং সর্বত্রভাবে উন্নয়নের সাথে আছি। যদি এটুকু আশা রাখতে পারি যে যদি উনি যা বলেছেন সেটা যদি আমাদের ওপর উনি ব্যবস্থা করে দেন, তাহলে অবশ্যই কৃতজ্ঞ।
বিকল্প না দেওয়ার আগে উচ্ছেদ কিভাবে দেখছেন?
দেখুন, আমরা তো জোর করে বিকল্প না দেওয়ার আগে উচ্ছেদের কথা বলতে পারি না, কারণ আমরা রাস্তার ওপরই বসে আছি। যারা পুরনো রসিদপ্রাপ্ত ভাড়াটিয়া তারা সেই কথাটা বলতে পারে। আমরা সম্পূর্ণটাই তাদের দিকে তাকিয়ে আছি, কারণ প্রশাসন যদি সিদ্ধান্ত নেয় যে রাস্তা খালি করবো, সেখানে আমাদের তো কিছু করার নেই। যদি মানবিক দিক থেকে ভাবা যায় যে এরা কেন ফুটপাতে বসে আছে, সেই দিক দিয়ে বা বিভিন্ন জায়গায় যত ফুটপাতে যত ব্যবসাদারি আছে প্রত্যেকেই ভবিষ্যতের ক্ষেত্রের দিকে তাকিয়ে কিছু না কিছু পুনর্বাসন পেয়েছে। আমরাও সেই আশাতেই আছি যে আমাদের কিছু একটা ব্যবস্থা হবে।
আপনার কি নাম?
আমার নাম অনিমেষ চক্রবর্তী, ডাকনাম যিশু, বাড়ি এখানে।
বাড়ি?